নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের পোনা মাছের ঝোল কাঁচকলা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে করে দেখাবো। তার জন্য আমি দুটো কাঁচা কলা কেটে নিয়েছিলাম 4 টুকরো করে, আর দুটো আলু লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছিলাম, আর 4 পিস মাছের আমি আজকে রান্নাটা করব। মাছগুলো ভেজে নিচ্ছি। আগে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো এবার তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। টাটকা পোনা মাছ কাঁচকলা আলু বড়ি দিয়ে ঝোল করলে খেতে খুব সুন্দর হয়। ভালো করে ভেজে নেব মাছগুলো। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। 1 ইঞ্চি মতো আদা দিলাম, আর একটা টমেটো, ছোট সাইজের একটা টমেটো দিয়েছি, আর 3-4টে কাঁচা লঙ্কা দিলাম। সামান্য জল দিয়ে বেটে নেবো এটা মিক্সিতে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে রাখছি। এবার ওই তেলেই আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কাঁচকলাগুলো দিয়ে দেবো। কাঁচকলাটা আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কাঁচকলা কেটে রাখলে না কালো হয়ে যায়, সেই কারণে হলুদ জলে ভিজিয়ে রাখলে কালো হয় না। তো আমি কাঁচকলাগুলো দিয়ে দিলাম। এইভাবে আমি কাঁচকলাগুলো কেটেছিলাম। আর দুটো আলু এরম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, এবার আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু 2-3 মিনিট ভাজা করব আলুগুলো।
তোমরা ইচ্ছা করলে আর একটু তেলও দিতে পারো। ভাজার সময় আমি একটু নুন দিলাম আর সামান্য হলুদ দিলাম। এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিয়ে মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে সেই জন্য আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিইনি। কাশ্মীরি লঙ্কাতে তো রঙটা ভালো হয়। এবার ভালো করে মশলাটা কষলাম আর মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম কিছুটা। এই জলটা দিয়ে দিয়ে ভালো করে কষে নেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এক একদিন হালকা পাতলা রান্না ভালোই লাগে। আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। সামান্য চিনি দিলাম। টেস্ট করে দেখবে তোমরা নুন টুন ঠিক আছে কি না, তাহলে একটু নুন দিয়ে দিতে পারো। আমার সব ঠিক ছিল বলে আমি সামান্য চিনি দিলাম। আমি ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম 10 মিনিট মতো। এবার বড়িগুলো দিয়ে দিলাম। দেখলাম আলু কাঁচকলা সব সেদ্ধ হয়ে গেছে। এবার বড়িগুলো দিয়ে আর ভাজা মাছগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো, ঝোলে ফুটতে দেবো। 10 মিনিট রেখে দিয়ে যখন মাছের ঝোলগুলো ঢুকে যাবে মাছের মধ্যে, গ্যাসটা অফ করে দিয়ে গরম মশলা দিয়ে দিলাম একটু। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে করে দেখো, খুব ভালো খেতে হয় মাছের ঝোলটা।